এবারে আপনি যদি বলেন রিলেশন প্রবলেম,
হুম, এটা আজকালকার দিনের একটা বড় সমস্যা যে অত্যধিক মাত্রায় ডিভোর্স।
বড় ডিভোর্স, ডিভোর্স এবং মাল্টিপল রিলেশন, মাল্টিপল রিলেশন আপনি যদি বলেন যে এটা আসতেই পারে আলোচনা সাপেক্ষে, যে আগে তো এই সমস্যা এতটা ছিল না,
একদমই একদমই সেটাই, মানে আগেকার দিনে এমনকি আমাদের মা বাবাদের সময় সেই সমস্যাটা এত মাত্রায় ছিল না, এখন অধিক মাত্রায় বেড়ে গেছে।
সমাজের একটা অবনতি হয়েছে। আমি আবার বললাম এই যে ফ্ল্যাট কালচার, বা যে যেদিন থেকে টয়লেটকে আমরা ঘরের ভিতরে নিয়ে এসেছি, আগে মানুষের টয়লেট ছিল দূরে, বাস্তুর প্রায় বাইরে থাকতো টয়লেট, রান্নাঘরও আমরা জানি আলাদা জায়গায় হতো, তখন কিন্তু এতটা সমস্যা তো ছিল, কিন্তু এই পরিমাণে সমস্যা ছিল না, ঠিক আছে।
হুম, একদম।
যখন থেকে ফ্ল্যাট কালচার আসলো, এক জায়গায় একাধিক বাথরুম বা টয়লেট, ভুল দিকে কিচেন করা। এবং আমি আর একটা দিক বলছি, দক্ষিণ দিক থেকে পশ্চিম দিক, দক্ষিণ দিক থেকে পশ্চিম দিক যে বাড়ির যত খোলা, আমি বাস্তু করতে গিয়ে দেখেছি হাওড়া ডিস্ট্রিক্টে, মেদিনীপুর ডিস্ট্রিক্টে ওখানে একটা মিসকনসেপশান আছে, উত্তর দিকে পূর্ব দিকে যদি খোলাও থাকে, ওনারা দক্ষিণ দিকে সাউথ সাইডে কিন্তু এন্ট্রি গেট করে, সাউথ ওয়েস্ট সাইডে এন্ট্রি গেট থাকে। আমাদের কথাতেই আছে, বাস্তুশাস্ত্রে লিখিত আছে যে দক্ষিণ দিক বা দক্ষিণ পশ্চিম দিকে যদি প্রবেশদ্বার হয় তাহলে মৃত্যু এবং মৃত্যু সমতুল্য কষ্ট কিন্তু আসে। মেদিনীপুর ডিস্ট্রিক্টে ম্যাক্সিমাম বাড়িতে যদি বা হাওড়া ডিস্ট্রিক্টে খোঁজ নেওয়া যায় বা মুর্শিদাবাদের দিকে যদি খোঁজ নেওয়া যায়, ম্যাক্সিমাম বাড়ির প্রধান যে কর্তা সে কিন্তু বাড়ির বাইরে থাকে। এটা ম্যাডাম, এটা আপনি এটা চিন্তাধারা নিন, আপনার হাজব্যান্ড যদি আজকে বাইরে থাকে, আপনার সাথে হয়তো এক বছরে দু বছরও দেখা হচ্ছে না বা সাক্ষাৎ হচ্ছে না, এটা কিন্তু তার কাছে বেদনাদায়ক, এটা মৃত্যু সমতুল্য কষ্টের সমান। এবং আরেকটি হচ্ছে ঠাকুর ঘর, ঠাকুর ঘর যদি দক্ষিণ দিক দক্ষিণ পশ্চিম দিকে যদি ঠাকুর ঘর হয়, সেই পরিবারেও কিন্তু এই সমস্যা ঘুরে ঘুরে আসে।